নারায়ণগঞ্জ সেফ বাইকার্স, এটা কিন্তু অন্য কারো গ্রুপ না, এটা কিন্তু আমাদেরই একটা গ্রুপ। আমরা কিন্তু এখানে ইনভাইটেশনে আসি নাই, এটা আমাদেরই একটা গ্রুপ। কারণ আমি ছোট্ট করে একটা গল্প শেয়ার করি আপনাদের সঙ্গে। সেটা হচ্ছে 2020 সাল the road warrior গ্রুপের সঙ্গে আমার এই মোটো ব্লগিং ক্যারিয়ারে ফার্স্ট আমি যে ট্যুরটা করি সেটা ছিল নারায়ণগঞ্জ, এবং সাকিব ভাইয়ের সঙ্গে এবং আমার সঙ্গে এমএসআই রানা ভাইও ছিল।
হ্যালো।
এবং আমার ফার্স্ট ব্লগ ছিল এটা, কিন্তু আমি ওই দিন মাইক্রোফোন অ্যাডাপ্টারই রেখে আসি বাসায়, ঠিক আছে? মানে এত কষ্ট লাগছিল যে জীবনে প্রথম ব্লগ করতে আসছি, অথচ নারায়ণগঞ্জে যাচ্ছি যে ওখানে বাইকিং কমিউনিটির সাথে দেখা হবে, কিন্তু আমার কাছে অ্যাডাপ্টার নাই। আমার খুব মনে পড়ে। এবং সেটা আমরা প্রোগ্রামটাতে ছিল রিফাতের বাসায়। আমি নারায়ণগঞ্জ বলতেই ফার্স্টে চিন্তা হলো রিফাতকে। এবং আমি স্পেশালি আজকে মিস করতেছি, সেটা হচ্ছে আমাদের ইমরান হোসেন আসিফ ভাই, যিনি এখন কানাডাতে আছে।
বিট আছে, বিট আছে।
উনি হয়তো থাকলে হয়তো আজকে মানে আজকে আমরা যে প্রোগ্রামটা করতেছি আরো বেশি প্রাণবন্ত হতো। রিফাত কিন্তু শুধুমাত্র আমাদের নারায়ণগঞ্জ সেফ বাইকার্সেরই অ্যাডমিন না, সে আমাদের the road warrior গ্রুপেও কিন্তু সে একজন মডারেটর খুব সম্ভবত, রাইট? সো রিফাতকে স্পেশালি thanks জানাই যে এত সুন্দর একটা গ্রুপ সে তৈরি করছে নারায়ণগঞ্জের মধ্যে। এবং আমি প্রায়ই দেখি যে নারায়ণগঞ্জ বাইকার্স যারা আছে তারা সেফটি নিয়ে কাজ করতেছে, তারপরে হেলমেট নিয়ে কাজ করতেছে, বিভিন্ন রাইডিং স্কিল। আমি সত্যি কথা বলি যে এই রিফাত আমাদের সাথে যখন ট্যুর করতো সাজেক, বান্দরবন বা বিভিন্ন জায়গায় 2020 সালে, সে সবার লাস্টে থাকতো অথবা 10 কিলোমিটার সামনে। হ্যাঁ, কোনো স্কিল ছিল না, কোনো উড়াধুরা একজন বাইকার ছিল, সরি টু সে। কিন্তু সেই রিফাত যে আজকে এত বড় একটা গ্রুপ ক্রিয়েট করছে এবং আমরা এখানে আসতে পারছি, এবং রিফাত এত ওয়েল অর্গানাইজড ভাবে একটা গ্রুপকে সাজাইছে। হ্যাঁ, বাংলাদেশে কিন্তু অনেক গ্রুপ আছে, দেখবেন 20,000, 50,000, 1 লাখ মেম্বার, কিন্তু দেখা যায় যে গ্রুপ ভেঙে যায়, গ্রুপ চলে না। কিন্তু আসলে মেম্বার দিয়ে কিন্তু কখনো গ্রুপ হয় না। সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে। যদি ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে গ্রুপে মেম্বার কোনো ফ্যাক্ট না। আমার গ্রুপে যদি 10 জন মেম্বার থাকে এবং 10 জন যদি অ্যাক্টিভ থাকে, এই 10 জন মেম্বার 10 লাখ মেম্বার তৈরি করতে পারে। আজকে নারায়ণগঞ্জ সেফ বাইকার্সের মেম্বার হতে পারে 1,500-2 হাজার বা 3,000, কিন্তু যে ইউনিটি, ইউনিটি is strength, এটা আমি দেখছি নারায়ণগঞ্জ সেফ বাইকার্সের মধ্যে। এবং এটা কিনা নারায়ণগঞ্জ সেফ বাইকার্সকে আমার মনে হয় না 50,000 মেম্বার তৈরি করতে খুব বেশি সময় লাগবে। এবং আবারও বলতে চাই, মেম্বার কোনো ফ্যাক্ট না, বাইকারদের মধ্যে ইউনিটি থাকতে হবে, অনেস্টি থাকতে হবে। আমরা গ্রুপ ট্যুর করি, গ্রুপ ট্যুরে কিন্তু অনেক নিয়ম থাকে এবং একটা গ্রুপ ট্যুরের মধ্যে আমরা কিন্তু শুধু নিজেরা এনজয় করি না, হ্যাঁ, এখান থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। এবং এই যে আমরা সেফটি নিয়ে কাজ করতেছে নারায়ণগঞ্জ সেফ বাইকার, যেটা কিন্তু অনেক মানুষ দেখতেছে। আমাদের হয়তো 2-4 লাখ ফলোয়ার বা সাবস্ক্রাইবার থাকতে পারে, কিন্তু আমরাও কিন্তু দেখি যে কে কি কাজ করতেছে, কোন গ্রুপ কিভাবে আগাচ্ছে, এটা নিয়ে কিন্তু আমরা অ্যানালাইসিস করি। তো সেদিক দিয়ে আমি নারায়ণগঞ্জ সেফ বাইকার্সকে একদম 10-এ 10 দিতে চাই।
তো অনেক অনেক শুভকামনা। স্পেশালি আমি thanks জানাতে চাই, আমার আসলে যেটা ফার্স্টেই বললাম, এইভাবে স্টেজে উঠে কথা বলার মতো মানে অভিজ্ঞতা আমার নাই, তবে সাদের যে প্রেজেন্টেশন আমি খুবই মুগ্ধ। আমি অনেকগুলো প্রোগ্রাম করছি কিন্তু এত সুন্দর প্রেজেন্টেশন আমি কিন্তু দেখি নাই। অনেক প্রোগ্রাম করছি ঢাকা এবং ঢাকার বাইরে, কিন্তু সাদ অসাম একটা প্রেজেন্টেশন করছে। Thank you. ইনশাআল্লাহ সাদ তুমি আগায় যাও, নারায়ণগঞ্জ সেফ বাইকার্স তোমাদের সাথে আছে, আমরাও আছি সবসময় তোমাদের সঙ্গে। তো সবার জন্য অনেক শুভকামনা এবং স্পেশালি thanks আমাদের সবাইকে ইনভাইট করার জন্য। আমি আবারও বলতে চাই, এটা আমাদেরই Group, তো thanks to all, love you.
Subscribe to Pothchola Biker. Like.